বাঁকুড়া স্টেডিয়ামে যথাযোগ্য মর্যাদায় পালিত হল সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। দেশ জুড়ে পালিত হচ্ছে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, পিছিয়ে নেই বাঁকুড়াও। আজ সকাল থেকেই বাঁকুড়া স্টেডিয়ামে ছিল সাজো সাজো রব। বাঁকুড়া জেলা প্রশাসনের তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শাসক সিয়াদ এন। অনুষ্ঠানের শুরুতেই তিনি জাতীয় পতাকা উত্তোলন করেন এবং জেলা পুলিশের সশস্ত্র বাহিনীর বর্ণাঢ্য কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়।
Home Guard Sharifur Rahman.
এগিয়ে আসছে ডগ স্কোয়াড বাঁকুড়া, নেতৃত্ব দিচ্ছেন কুচকাওয়াজ বাহিনী, জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘ। ঠিক এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে, যার নেতৃত্ব দিচ্ছেন group leader Riya Garai.
Elementary Training Institute.
অভিবাদন গ্রহণ করা হয়। জেলা শাসকের পাশে ছিলেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য আইপিএস। কুচকাওয়াজ ও প্যারেড অনুষ্ঠানে জেলা প্রশাসনে ও পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত থেকে দিনটির গুরুত্ব তুলে ধরেন। বর্তমান সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প এবং জেলার ঐতিহ্যকে তুলে ধরে বিভিন্ন ধরনের থিম ভিত্তিক ট্যাবলো প্রদর্শিত হয়। জেলা শহরের বিভিন্ন প্রান্তে স্কুল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। দেশাত্মবোধক গান ও নাচের মাধ্যমে তারা দর্শকদের মুগ্ধ করে। দীর্ঘ প্রতীক্ষার পর এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান দেখার জন্য আজ বাঁকুড়া স্টেডিয়াম দর্শক আসন ছিল কানায় কানায় পূর্ণ।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই গৌরবময় মুহূর্তে আসুন আমরা সমবেতভাবে অঙ্গীকার করি উন্নতি এবং সামাজিক কল্যাণের পথে আমাদের বাঁকুড়াকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেওয়ার। আজ এই গর্বের দিনে আমাদের প্রিয় জেলা বাঁকুড়ার কিছু সরকারি প্রকল্পের সাফল্য তুলে ধরছি। বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে প্রথম পর্যায়ে তিয়াত্তর হাজারের বেশি উপভোক্তাকে বাড়ি তৈরির জন্য অনুমোদন দেওয়া এবং বাড়ি তৈরির কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। এছাড়াও দ্বিতীয় পর্যায়ে বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পে আরও বাড়ি তৈরির জন্য অনুমোদন দেওয়া হচ্ছে। পথশ্রী চার প্রকল্পে চারশোটির বেশি গ্রামীণ রাস্তা তৈরির অনুমোদন পাওয়া গেছে, যার দৈর্ঘ্য সাতশো কিলোমিটারের বেশি ও প্রকল্প ব্যয় প্রায় চারশো কোটি টাকা। মহাত্মাশ্রী প্রকল্পের মাধ্যমে এই জেলার আট লক্ষের বেশি জন জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে। এই প্রকল্পে বারোশো আটান্ন কোটি টাকা ব্যয়ে প্রায় সাড়ে আট কোটি সংখ্যক শ্রম দিবস তৈরি করা হয়েছে। আমাদের জেলার গৃহহীন মানুষের মধ্যে প্রায় সাড়ে সাতশো জন উপভোক্তাকে ফরেস্ট পাট্টা ও ভূমি পাট্টা দেওয়া হয়েছে।
সমাজ কল্যাণ বিভাগের জনকল্যাণমূলক প্রকল্প দ্বারা প্রায় ন লক্ষ ত্রিশ হাজার জনকে লক্ষ্মী ভান্ডার, এক লক্ষ আটাত্তর হাজার জনকে বৃদ্ধ ভাতা, প্রায় চুরানব্বই হাজার জনকে বিধবা ভাতা ও প্রায় সাঁত্রিশ হাজার জনকে মানবিক ভাতা প্রদান করা হয়েছে। উৎকর্ষ বাংলা স্কিমের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে প্রায় সাড়ে ছ হাজার জন বেকার যুবক যুবতী বিভিন্ন বিভাগে ট্রেনিং নিয়েছে। বিগত অর্থবর্ষে প্রায় সাড়ে সাত হাজারের বেশি রূপশ্রী প্রকল্পের সুবিধা প্রদান করা হয়েছে। কন্যাশ্রী প্রকল্পে প্রায় একাশি হাজার জনকে কে ওয়ান ও প্রায় সাড়ে বারো হাজার জনকে কে টু দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই রাজ্যের এক থেকে দশের মধ্যে বাঁকুড়া জেলার নজন ও মাধ্যমিক দায়িত্বশীল নাগরিক হিসেবে একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ, প্রগতিশীল ভারত গড়ে তোলার শপথ নিই।